শাহবাগ তো হিন্দি হয়েছে, শাহবাগ যা কি করবে,
আরে খাইছে রে, তো কোনো জায়গা যাওয়ার মতো হয় নাই।
শাহবাগ যা কি করবে, শাহবাগ হিন্দি
এই ইয়াকুব এদিকে আছে, এদিকে ইয়াকুব আছে, যাত্রী সামনে নেই। ইয়াকুব ইয়াকুব, হ্যাঁ এইদিকে আসেন,
জিরো দৌড়ে যান
এক জায়গা থাকেন, এক জায়গা থাকেন, কারণ তারপরে তো ভিডিও পরে আবার কিটা কোন সময় পড়ে তা ধরতে হবে না। আরে খাইছে রে, এ তো যাওয়ার মতো কোনো ওয়ে নাই কোনো জায়গা।
না, সেনা মানে গাড়ি হয়েছে
পুলিশ পুলিশ, ও বিজিবি, আরে বিজিবি ঢুকতেছে, যাইতে যাইতে দিতে না। ভুয়া,
বুয়া আছে না, বুয়া
ওই যে বিজিবি বর্ডার গার্ড থেকে নিয়ে আসতেছে। তোমরা বর্ডার গার্ডে কুত্তার বাচ্চা হয়ে থাকো, আর এনে এসে বীর দেখাচ্ছ। বর্ডার গার্ডে ইন্ডিয়ারা মারে, ভিডিও হচ্ছে তো,
হাসিনারে বিদায় করে রাইখা আর আইসা করছে, এরা আইসা করছে রেডি।
তাই বলছে খেলা যাইছি।
হাসিনারে আপনার এয়ারপোর্টে
এটা এরা হাসতেছে, যারা
ওরা আসতেছে কি রে যে জনগণ আজকে এইভাবে খেপছে কেন, মানে জানে পাঠাই দেয় তো পাঠাই দিয়ে আসছে খালি
আর হয় না, আছে কিনা স্ট্রোক করে ফেলছে কিনা ঠিক নাই।
আরে হুজুররা কইছে না যে এমন সময় অপমান হবো যেটা ধারণার বাইরে অপমান হবে। অসহায় শিশু বাচ্চাদের গুলির ফলটাই আজকে পাওয়া যাবে।
এই এক ওই জায়গা এত লোকের ভিতর তো খুঁজে পাওয়া সমস্যা।
হ্যাঁ,
ও বলছে আমি
শাহবাগ যাচ্ছি, কিন্তু শাহবাগ
পাওয়া যাবে না, তো ওর অবস্থা খারাপ।
কেমনে যাবো?
আজকে আর বিজিবির কিছু করার নাই,
কি এরা করো শ্বাস পাবো? হ্যাঁ,
মনে এমনি জোর চলে আসে, দেখছেন রাস্তায় আসলে।
বিজিবির কিছু করার নাই।
আরে মিষ্টি দিচ্ছে,
পানি দিতেছে, পানি।
ওরে গেছে কাকা, ওই
গেলে নারা তাকবির বলা তো
নারায় তাকবীর বললে শিবির কে ফেলবে? আরে ভাই, নারায় তাকবীর বললে ঝামেলা আছে। নারায় তাকবীর লিড যাচ্ছে জামাতে, আপনি বললেই বলবে এটা শিবির দল, একজন লিডারই আছে। আরে সূর্যের দিকে আলো, আমাদেরকে ভিডিও ভালো হবে না।
কত বলা যায় খালি।
ওই সাইডে যাওয়ার দরকার ছিল, ভিডিও এই দিক দিয়ে ভালো হবে না, সূর্য হিট করতেছে না।
চলো নদী দৌড়ে যান
ব্রিজ উঠলে ভেঙে পড়ে যাবে না, ব্রিজে লোড নিতে পারে নাকি এত?
না
না অরিজিনাল, এটা তো ভয়ের বিষয়, ওই দিন ঘর ভেঙে পড়ছে।
তাই তাহলে এই ওয়ালে উঠি
চলেন সামনে যাই একের সাথে রাস্তাতে,
রাস্তা যাবে।
ইয়াকুব এনে আছে, ইয়াকুবদের নিয়ে একসাথে বেরোই।
আমার টাকা নাই, ফোন একটু কথা নরম হওয়ার কারণে দেখেন কি অবস্থা।
এইগুলা সেনা প্রধান দেখে এমনিতেই বলবে। ইয়াকুব আছে এখানে, ফোন দেন তো। ইয়াকুব এনে ফোন দেবেন। ধরবে আপনারা, চলেন শাহবাগ যাই।
হ্যাঁ, স্বাভাবিক,
তাকিয়ে হ্যাঁ
না ক্ষমতা হস্তান্তর হয়ে গেছে, সেনাবাহিনী দিয়ে দিছে। বিডিআর গেল, বিডিআর যাইতেছে গা। আচ্ছা, 3টা 3:15 বাজে না, 3:30 বাজে যাবে গেছে গা, হয়ে গেছে মনে হয়।
3টার সময় ই দিবে তো।
ওই তো ভাষণ দেওয়ার কথা, আমার মনে হয় হস্তান্তর হয়ে গেছে গা।
এইরকম দেখলে তো এমনিতে সেনা প্রধান এমনি বলবে তো তোমার আর দরকার নাই, তুমি সারেন্ডার করো।
হ্যাঁ, বিজিবি যেগুলো আসছিল সেগুলো গেল গা। হ্যান্ডসাপ টেন্সাপ খুব খুশি খুশি ভাব দেখা গেল, সব গেল গা, হ্যান্ডসাপ টেন্সাপ করে গেল।
এমনিতেই জনগণের ডলে তো এই দেখেন অবস্থা পুরা। এমনি গণভবন দখল করার সিগন্যাল ছিল, না থাকলে তো গণভবনে অ্যাটাক করতো। আর কালকে আর্মি কিন্তু দেখছেন পুলিশের দিকে তাকায় গুলি করছে, 5 লাখ ফায়ার করে দিছে, সবাই নেমে আছে।
পুরা ঢাকা শহর ব্লক হয়ে গেছে,
গণ অভ্যুত্থান কি দেখছেন?
এই যে 11:30 যেভাবেই যেতেইছে,
গণ অভ্যুত্থান 69-এ হয়েছিল একবার।
জায়গায় নাই। এয়ারপোর্ট সেনাবাহিনী আটকে ছিল, পর ছেড়ে দিছে, ছেড়ে দেওয়ার পরে মনে করেন যে।
এই শালা, ওই জায়গা থেকে মজা হচ্ছে।
শাহবাগ যা কি শাহবাগ হিন্দি।
আসেন, আরে চলেন সামনে যাই।
পানিপুরি নিয়ে যাচ্ছে।
এইগুলো যেটা কিন্তু আসতেছে না। এরকম যদি ফেসবুক থাকতো, পৃথিবী দেখলে কিন্তু কিরে মাথা পাগল, রাম পুরো বাংলাদেশ পাগল হয়ে গেছে। পুরা সব জায়গায় স্যাটেলাইটটা কিন্তু ঠিকই ধরতেছে, স্যাটেলাইটটা কিন্তু দেখতেছে। বাঙালি এত ফেসবুকে দেখতেছে না, স্যাটেলাইট আলা বাইরের লোকজন দেখতে পাচ্ছে বাংলাদেশে কি হচ্ছে।
তাইলে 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 বিজয় নিশ্চিত হয়ে গেছে, হয়ে গেছে। বাপের বেটারা কইরা দেখাইছে।
হ্যান্ড ওভার করছে,
ওর বেড়ে গিরি ছুড়াই দিছে, ওর ঠেটামি ছুড়াই দিছে। আর তোরা হাতে পাই না, এটাই ওর সফলতা।
হ্যান্ড ওভার হয়েছে ক্ষমতা।
হাতে আমার লগেই আছে। মানুষের কারণে যাওয়া যায় মানুষ সামনে খিলক্ষেত পর্যন্ত মনে হয় যে, খিলক্ষেত পর্যন্ত মনে হয় যে মানুষ ঠেলে ঠেলে যাইতেছে।
খিলক্ষেতে বন্ধ হয়ে গেছে মানুষের। খিলক্ষেত না, পুরো সব জায়গায় রোড। হ্যালো,
ইউনিভার্সিটি।
কি হলো? শেখ হাসিনা তো পদত্যাগ করেছে, হারাইছে। শেখ হাসিনা পলায় গেছে গা। আজকে রাতে চলে গেছে গা। এইগুলা দেখে বদলে যায় বলাইছে, ধরে গেছে ফাল টাল।
তাইলে আমার কয়
এইরকম সিচুয়েশন ওই দিন 19 তারিখে উত্তরায় ছিল, একদম এইরকম কন্ডিশন উত্তরায় ছিল। পুলিশ কি করবে, সমানে গুলি করতেছে, তাবড়া তাবড়ি হচ্ছে। হ্যাঁ, এরকম মানুষ যদি সব এক চান্সে দাবড় দেয় পোলা বান্ডে, তো থাকে, তাকে কলিজা থাকে।
এক মহিলা দেখছে
গেছে বাইরে চলে গেছে গা,
বহুত মহিলা।
সবাই গেছে গা।
আওয়ামী লীগের একটা রাস্তা
লোকের অবস্থা কি, লোক আর লোক, কি ভিডিও করবো, লোক ছাড়া কিছু নাই।
হয়ে গেছে, ভাগাভাগি চলতেছে গণভবন।
ক্ষমতা হ্যান্ড ওভার হয়েছে ভাই।
গণভবন ভাগাভাগি চলতেছে, মানুষ ঢুকে গেছে, পাবলিক।
এইরকম নামলে কার কি দিকে যাবে? সেনাবাহিনী তো কালকে দেখছি আমাদের পক্ষে চলেছে
সেনাবাহিনী কোটি কোটি লোকের বিপক্ষে তো কথা বলতে পারে না, শত লোকের বিপক্ষে কথা বলা।
না।